আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব একত্রে সব গুন্নাহ, অর্থাৎ কোরআনুল কারিমে ৮ প্রকারের গুন্নাহ পাওয়া যায়। গুন্নার মূল তিনটা নিয়ম, একটা হলো ওয়াজিব গুন্নাহ, নুন সাকিন এবং তানবিনের গুন্নাহ, আর মিম সাকিনের গুন্নাহ। এই তিনটা নিয়ম মিলে ৮ প্রকার গুন্নাহ। এক নম্বর হলো ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহ হলো নুনে এবং মিমে, এই দুইটা হরফ, নুনে এবং মিমে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ হয়। এই যে সবাই ফলো করুন। হামজা জবর আ, আমিল বে নুনের সাথে আন, নুন জবর না, আন না, থাপ্পের সু নরম করে, সু মিলবে মিমের সাথে সোম, মিমে তাজদিদ ওয়াজিব গুন্নাহ। সুম্মা, এই নুনে মিমে তাজদিদ থাকলে ডানে বামে কী আছে তা দেখার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ নুনে মিমে তাজদিদ থাকলেই গুন্নাহ করতে হবে, এটাকে বলা হয় ওয়াজিব গুন্নাহ। আন না সুম্মা, দুটি মাত্র হরফ নুন এবং মিম, এর উপরে তাজদিদ থাকলেই গুন্নাহ হবে, ওয়াজিব গুন্নাহ, একে বলা হয় ওয়াজিব গুন্নাহ। আর যে অক্ষরের উপরে তাজদিদ থাকে ওই অক্ষর দুইবার পড়তে হয়। এই হামজা জবর আ মিলবে নুনের সাথে আন গুন্না, এরপরে নুনে আছে যাব না, আন না, সাপের সু, সুমিল মিমের সাথে মিমে তাজদিদ গুন্না, সুম, পরের মিমে আছে যাব মা, সুম্মা। তাজদিদ থাকলে কোনো হরফের উপরে ওই হরফ দুইবার পড়তে হয়, আর মিমে এবং নুনে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ হয়। আশা করি ক্লিয়ার। ওয়াজিব গুন্নাহ হলো একটি, নুন সাকিন এবং তানবিনের গুন্নাহ হলো চারটি, ইকলাফ, ইদগাম, izhar, ইকফা, এই চারটি। আর ওয়াজিব গুন্নাহ একটি, পাঁচটি। মিম সাকিনের গুন্নাহ আছে আবার তিনটি, মিম সাকিনের ইদগাম, মিম সাকিনের ইকফা, মিম সাকিনের izhar, এই মোট ৮ প্রকার গুন্নাহ। এখন আমরা নুন সাকিনের গুন্নাহ শিখব। নুন সাকিনের গুন্নাহ শেখার আগে আমাদেরকে তানবিন চিনতে হবে। নুনের উপর সাকিন থাকলে এটা নুন সাকিন, এই দুই জবরের ভিতরে আছে নুন সাকিন, দুই জেরের ভিতরেও আছে নুন সাকিন, দুই ফিসের ভিতরেও আছে নুন সাকিন, অর্থাৎ এটা প্রকাশ্য নুন সাকিন, আর এই তিনটা হলো গোপন নুন সাকিন, অর্থাৎ এর ভিতরে নুন সাকিন আছে। এই যে দুই জবর, একটি জবর অপরটি নুন সাকিন, দুই ফেস একটি ফেস অপরটি নুন সাকিন, দুই জের একটি জের অপরটি নুন সাকিন, এই প্রত্যেকটা এই তিনটার ভিতরে নুন সাকিন আছে এবং এই নুন সাকিন একই। এই জিনিসটা আমাদের ক্লিয়ার বুঝতে হবে যে নুনের উপরে সাকিন থাকলে এটা নুন সাকিন, এটাকে প্রকাশ্য নুন সাকিন বলা হয়। আর দুই জবর দুই জের দুই ফেসকে বলা হয় তানবিন, এর ভিতরে থাকে গোপন নুন সাকিন। এটা ক্লিয়ার বুঝতে হবে। এই নুন সাকিন এবং তানবিন একই। এই নুন সাকিন এবং তানবিন আমরা চিনতে পারলে আমরা নুন সাকিনের যে নিয়ম চারটা, এটা আমরা শিখতে পারবো। নুন সাকিনের চার নিয়ম। এক নম্বর হলো ইকলাফ। ইকলাফ অর্থ পরিবর্তন করে পড়া। ইকলাফের হরফ একটি বা, 29টা হরফের ভিতরে একটা মাত্র হরফ এই নুন সাকিন এবং তানবিনের পরে যদি আসে বা, তাহলে এটা হবে পরিবর্তন। পরিবর্তন করে এই মিম ধরে পড়তে হয়। এই যে দেখুন কীভাবে পড়বো, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, এই যে নুন সাকিন, এটা প্রকাশ্য নুন সাকিন। এখানে তানবিনও আসতে পারে, দুই জবর দুই জের দুই ফেস থাকতে পারে, কিন্তু এখানে আসছে নুন সাকিন। নুন সাকিনের পরে আসছে এই বা।
এই নুন সাকিন এবং তানবিনের পরে বা অক্ষরটা আসলেই এই নুন সাকিনকে পরিবর্তন করতে হবে। কি ধরে? মিম ধরে। এই যে ছোটো মিম আছে, কোরআনুল কারিমে অনেক জায়গায় এরকম ছোটো মিম দেওয়া থাকবে, অনেক জায়গায় দেওয়া থাকবে না। না থাকলেও এই নুন সাকিনের পরে বা আসলে এখানে মিম ধরে পড়তে হবে। এখানে আছে মিম জের মি, মিম মিলবে নুনের সাথে মিন, কিন্তু এখানে আমরা বা থাকার কারণে পড়ব মিম, মিম মিলবে এই মিমের সাথে মিম, বা যাবর বা, বা মিলবে আইনের সাথে বা, দাল জের দি বা দি, মিম বা দি। এখানে কিন্তু আছে মিন বা দি, কিন্তু মিন বা দি আমরা পড়তে পারবো না, কারণ নুন সাকিনের পরে বা আসছে, এই জন্য এটা হয়ে গেছে ইকলাব, অর্থাৎ পরিবর্তন করতে হবে। এই নুন সাকিন লেখাই থাকবে, ধরতে হবে মিম, মিম ধরে তারপর পড়তে হবে মিম বা দি। আশা করি ক্লিয়ার। নুন সাকিনের চার নিয়ম। প্রথম এক নিয়ম আমরা শিখলাম ইকলাফ। ইকলাফ অর্থ পরিবর্তন করে পড়া, অর্থাৎ ইকলাফের হরফ একটি মাত্র বা, সবাই মুখস্থ করে রাখবেন, ইকলাফের হরফ একটি বা। আর নুন সাকিন এবং তানবিন চিনতে হবে, দুই জবর দুই জের দুই ফেস অথবা নুন সাকিন যেটাই থাকুক, এরপরে বা আসলেই তখন এই নুন সাকিন অথবা তানবিনকে পরিবর্তন করে মিম ধরে গুণ্য করে পড়তে হবে। নুন সাকিনের দ্বিতীয় নিয়ম হলো ঈদগম। ঈদগম অর্থ মিলিয়ে পড়া, তাজদিদ ধরে মিলিয়ে পড়া। ঈদগামের টোটাল হরফ হলো 6টি, এর মধ্যে 4টি তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হয়, আর 2টি তাজদিদ ধরে গুণ্য ছাড়া পড়তে হয়। নুন, মিম, অ, ইয়া, এই চারটি সবাই মুখস্থ করুন। নুন, মিম, অ, ইয়া, এই চারটি যদি নুন সাকিন এবং তানবিনের পরে আসে, এই নুন সাকিন এবং তানবিনের পরে নুন, মিম, অ, ইয়া, এই চারটি হরফ আসলে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে, এটাকে ঈদগামে বা গুন্না বলা হয়। নুন সাকিন এবং তানবিনের পরে র এবং লাম আসলে সবাই মুখস্থ করে নেবেন। নুন সাকিন এবং তানবিনের পরে র এবং লাম আসলে তাজদিদ ধরে গুন্না ছাড়া পড়তে হবে, অর্থাৎ মিলিয়ে পড়তে হবে, গুন্না হবে না। এটাকে বলা হয় বেলা গুন্না, র এবং লাম বেলা গুন্না। আশা করি ক্লিয়ার। ঈদগামের হরফ 6টি, র, লাম, নুন, মিম, অ, ইয়া। দেখুন আমরা কীভাবে পড়ব। র জবর র, সিনফেশ সু, সুমেল বর সাথে সু, পেশের বামে অ সাকিন, মাদের হরফ একালিপ টান, র সু, এখানে রা হবে না কিন্তু, র সু, লাম দুই ফেস লুন, এখানে আসছে তানবিন, দুই জবর দুই জের দুই ফেস তানবিন, তানবিনের ভিতরে আছে লুকানো নুন সাকিন, তাহলে এখানে নুন সাকিন আছে, এখানে প্রকাশ্য নুন সাকিন আর এর ভিতরে গোপন নুন সাকিন, এটা নুন সাকিন আছে। তাহলে রসুলুন, এই নুন সাকিনের পরে আসছে মিম, নুন, মিম, অ, ইয়া, এই চারটি হরফের একটি আসছে মিম। এই মিম আসার কারণে এই তাজদিদ ধরতে হবে, তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে, এটাকে বলা হয় ঈদগামে বা গুন্না। রসুলুম। এখন পড়ব কীভাবে? এখানে যদি তানবিন আসে, দুই জবর দুই জের দুই ফেস যেটাই আসুক, তখন এক জবর দুই জবর থাকলে এক জবর বাদ হবে, দুই জের থাকলে এক জের বাদ হবে, দুই ফেস থাকলে এক ফেস বাদ হবে, থাকবে একটি। লাম দুই ফেস লুন, এখানে দুই ফেসের এক ফেস বাদ হয়ে যাবে, থাকবে লাম ফেস লু, এই লু মিলবে মিমের সাথে, এরপরে গুণ্য হবে রসুলুম তাজদিদ থাকার কারণে দুইবার পড়তে হবে। পরের মিমে আছে জের মি, মিম মিলবে নুনের সাথে মিন, রসুলুম মিন। আশা করি ক্লিয়ার। এখানে যদি নুন সাকিন আসে সেক্ষেত্রেও নুন সাকিন বাদ দিয়ে মিমে এসে তাজদিদ ধরে গুণা করে মিলিয়ে পড়তে হবে, রসুলুম মিন। আশা করি ক্লিয়ার। যদি এখানে মিম নাইসা র এবং লাম আসে গুন্না হবে না। এখানে যেমন রসুলুম, এই যে গুন্না করলাম, এই যে কতক্ষণ ধরে রাখলাম, এটাকে বলা গুন্না। রসুলুম মিন, এই গুন্নাটা হবে না র এবং লাম আসলে এই জায়গায়। আশা করি ক্লিয়ার। ঈদগামে বাগুন্না নুন মিম ওয়াইয়া, আর ঈদগামে বেলাগুন্না র এবং লাম, তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, কিন্তু র লাম থাকলে গুন্না হবে না, নুন মিম ওয়াইয়া থাকলে গুন্না করে মিলিয়ে পড়তে হবে, তাজদিদ ধরতে হবে। ছয়টা হরফই তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। এটাকে বলা হয় নুন সাকিনের ঈদগম। izhar, izhar অর্থ গুন্না ছাড়া, izhar মানে গুন্না ছাড়া, স্পষ্ট, কোনো গুন্না হবে না। সবাই মুখস্থ করে নেবেন। হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই ছয়টি হরফ। হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই ছয়টি ইজহারের হরফ। এই ছয়টি যদি নুন সাকিন এবং তানবিনের পরে আসে, নুন সাকিন এবং তানবিনের পরে এই ছয়টি হরফ আসলে তখন স্পষ্ট হবে, কোনো গুন্না হবে না। এই দেখুন উদাহরণ, কাপ্পেশ কু, ফাপ্পেশ ফু, কুফু, অ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, এখানে আসছে তানবিন। এই তানবিনের পরে আসছে হামজা। আমরা জানি হামজা হা আইন হা গয়ন খ, যে হালিফে হরকত আসলে এটা হামজা হয়ে যায়, তাহলে এটা হামজা। এই তানবিনের পরে আসছে হামজা, এই জন্য স্পষ্ট হবে, অর্থাৎ কুফু ওয়ান, এই যে তানবিন, এই তানবিনটা এখন গুন্না হবে না, স্পষ্ট হবে। কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই ফের দুন, আহাদুন। এখানে আমরা অক্ষ করলে হা মিলবে দালের সাথে, দালে সাকিন কলকল হয়ে যাবে, হাদে আহাদে, কুফুয়ান আহাদে। আমরা যদি পড়ি কুফুয়ান, এরকম পড়া যাবে না, কুফুয়ান আহাদে স্পষ্ট পড়তে হবে। izhar অর্থ স্পষ্ট করা, গুন্না হবে না। আশা করি ক্লিয়ার। ইজহারের হরফ ছয়টি, সবাই মুখস্থ করে নেবেন। হামজা, হা, আইন, হা, গয়ন, খ। নুন সাকিন এবং তানবিনের পরে ইজহারের হরফ আসলে গুন্না হবে না, স্পষ্ট পড়তে হবে। এই নুন সাকিন এবং তানবিনকে স্পষ্ট পড়তে হবে। এরপরে হলো ইকফা, ইকফা গুন্না। ইকফা হলো অনেশ্বরের মতো গুন্না করা। ইকফার হরফ 15টা। তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, কফ, কাফ, ফা, এই 15টা হরফ হলো ইকফা। সবাই মুখস্থ করে নেবেন। এই 15টা হরফ মুখস্থ করতে পারলে তো ভালো, না পারলে একটা টেকনিক আছে, আমি শিখিয়ে দেবো। এই 15টা হরফের আগে যদি নুন সাকিন অথবা তানবিন থাকে, এই যে নুন সাকিন এবং তানবিনের পরে এই 15টা হরফের যে কোনো একটা হরফ আসলে তখন এই নুন সাকিন এবং তানবিনকে অনস্বরের মতো গুণ্য করে পড়তে হবে। অং এরকম, রং এরকম। যেমন এখানে দেখুন হামজা জবর আ মিলবে নুনের সাথে, এই নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে তা, এই দেখুন তা, ইকফার হরফ। এই তা আসার কারণে এই অন্বেষণের মতো গুন্নাহ হবে। আ এখানে আছে আ, হামজা জবর আ, নুন, নুন সাকিন, আন হওয়ার কথা, সরে না আন হওয়ার কথা বাংলায় আন, কিন্তু হবে আং, সরে অন্বেষণ আং তা জবর তা, আং তা, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের বাম পাশে এই 15টা হরফের যে কোনো একটা হরফ আসলেই তখন এই নুন সাকিন এবং তানবিনকে কী করতে হবে? অন্বেষণের মতো গুণ্য করে পড়তে হবে। আং, এটাকে গোপন গুণ্য বলা হয়। এই 15টা হরফ যদি মুখস্থ করতে না পারেন, অর্থাৎ বেশি হরফ, এই জন্য মুখস্থ করতে না পারলে একটা টেকনিক আছে। টেকনিকটা হলো, আমরা জানি ইকলাফের হরফ একটি বা, ইকলাফের হরফ বা নাই। ঈদগামের হরফ 6টি, র, লাম, নুন, মিম, অ, ইয়া, তাও এখানে নাই। ইজারের হরফ 6টি, হামজা, হা, আইন, হা, গয়ন, খ, তাও এখানে নাই। এই তিনটা নিয়ম ফলো করতে পারলে, অর্থাৎ এই তিনটার নিয়ম যদি আমরা মুখস্থ থাকে, ইকলাবের হরফ বা, ঈদগামের হরফ নুন, মিম, অ, ইয়া, র, লাম, আর ইজারের হরফ হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই কয়টা যদি না থাকে তাহলে আমরা নিশ্চিত ধরে নেব এটা ইকফার হরফ। তাহলে আশা করি টেকনিকটা বুঝতে পারছেন। আং তা অনেশ্বরের মতো গুণ্য হবে, আর মুখস্থ করতে পারলে তো ভালোই। এগুলো নুন সাকিনের চার নিয়ম, ইকলাফ, ঈদগাম, izhar, ইকফা। আশা করি বুঝছেন। নুন সাকিন গুন্নার মূল নিয়ম তিনটা, একটা ওয়াজিব গুন্না, একটা নুন সাকিন এবং তানবিনের গুন্না, আর একটা হলো মিম সাকিনের গুন্না। ওয়াজিব গুন্না আমরা শিখলাম, নুন সাকিন এবং তানবিনের গুন্না আমরা শিখলাম। এখন শিখব মিম সাকিনের গুন্না। মিম সাকিনের গুন্না আবার তিন প্রকার, মিম সাকিনের ঈদগম, মিম সাকিনের ইকফা, মিম সাকিনের izhar. মিম সাকিনের ঈদগাম হলো মিম সাকিনের পর মিম থাকলে, সবাই মুখস্থ করে নেবেন, মিম সাকিনের পরে যদি মিম আসে, এই যে মিম সাকিন এর পরের অক্ষরটা যদি মিম আসে তাহলে হবে মিম সাকিনের ঈদগাম। আর মিম সাকিনের ইকফা হলো মিম সাকিনের পরের অক্ষরটা বা আসলে মিম সাকিনের ইকফা। মিম সাকিনের বাম পাশে মিম এবং বা, এই দুইটাই হরফ, সবাই খেয়াল রাখবেন। মিম সাকিনের পরে মিম আসলে ঈদগম, মিম সাকিনের পরে বা আসলে ইকফা। আর মিম সাকিনের পরে মিম এবং বা এই দুইটা হরফ না আসলে অন্য যে হরফই আসুক তখন হয়ে যাবে মিম সাকিনের izhar, অর্থাৎ স্পষ্ট, তখন কোনো গুন্নাহ হবে না। আশা করি ক্লিয়ার। এখন আমরা উদাহরণ দেখি। মিম সাকিনের পরে মিম, অজাবর আ, হামজা খারা জবর আ, মাদের হরফ একালিফ টান, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, আ মা না, হাফে সু হুমেল বে মিমের সাথে হুম, ওয়া আ মা না হুম, এই মিম সাকিনের পরে আসছে মিম, এই মিমে এখন কি করতে হবে? তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। এই মিম সাকিনের পরে মিম আসছে, এই জন্য তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। ওয়া আ মা না হুম, তখন এই মিম সাকিন আর পড়া যাবে না, এই হুম এলবে এই মিমের সাথে, কারণ আমরা জানি সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়, তাজদিদের পাওয়ার বেশি। তাহলে এই হুম এলবে এই মিমের সাথে, এরপরে গুন্না হবে হুম মিমে তাসদিদের কারণে দুইবার, পরের মিমে আছে জের মি, মিম আলবে নুনের সাথে মিন, ওয়া আমানা হুম মিন, এই হুম আলবে এই মিমের সাথে হুম মিন। মিম কেন পড়লাম? মিম সাকিনের পরে মিম আসছে, এই জন্য এই মিমে তাসদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। কোরআনুল কারিমে অনেক জায়গায় এরকম তাসদিদ দেওয়া থাকবে, আবার অনেক জায়গায় দেওয়া থাকবে না, কিন্তু আমরা মিম সাকিনের পরে মিম পাইলেই তাসদিদ ধরে না থাকলেও মনে মনে ধরে তারপরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। ওয়া আমানা হুম মিন, আশা করি ক্লিয়ার। মিম সাকিনের পরে এই মিম সাকিনের পরে মিম আসলে তাসদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে, এটাকে বলা হয় মিম সাকিনের ঈদগম। মিম সাকিনের পরে যদি বা আসে, এই মিম সাকিনের পরে বা আসে, এই দেখুন নুন যেমন না হাপেশু হুমেল মিমের সাথে হুম না হুম, এই না হুম হুম মিম সাকিন, মিম সাকিনের পরে আসছে বা, এটা হলো মিম সাকিনের ইকফা। কীভাবে পড়ব? না হুম বিমা, এখানে মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাসদিদ ধরে গুণকারে মিলিয়ে পড়তে হয় মিম সাকিনের ঈদগমে। মিম সাকিনের পরে মিম আসলে, আর মিম সাকিনের পরে বা আসলে এই মিম কি গুণ করতে হবে, এই মিম সাকিন কি গুণ করতে হবে। না হুম বিমা, মিম সাকিনের পরে বা, এই যে মিম সাকিনের পরে বা আসছে, এই মিমকে গুণা করতে হবে, এটাকে বলা হয় ইকফা, অন্বেষণের মতো গুন্না। না হুম বিমা, গোপন গুন্না বলা হয়, ইকফা গুন্না। না হুম বিমা অর্থাৎ ঠোঁটের ভিজা অংশ থেকে গুন্নাটা হবে। না হুম বিমা, আশা করি ক্লিয়ার। মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাসদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে, এটা মিম সাকিনের ঈদগম। আর মিম সাকিনের পরে বা আসলে এই মিম কি গুণ্য করে পড়তে হবে, এটাকে বলা হয় ইকফা। আর মিম সাকিনের পরে মিম এবং বা এই দুইটা হরফ না আসলে, মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা না আসলে এটা izhar, মিম সাকিনের izhar, অর্থাৎ izhar মানে স্পষ্ট গুণ্য হবে না। আশা করি ক্লিয়ার। গুন্না সম্পর্কে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা থাকার কথা না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।